নমস্কার বন্ধুরা, আজকে বড়দের জন্য কোনো রেসিপি নয়, আজকে ভেবেছি আমার বাচ্চাদের জন্য একটা স্বাস্থ্যকর এবং পুষ্টিকর পাউডার বানাবো। চলুন তাহলে দেখে নিই। এই দেখুন, নিয়ে নিয়েছি ওটস, নিয়ে নিয়েছি ছোলা, নিয়ে নিয়েছি কাজু বাদাম এবং নিয়ে নিয়েছি আমন্ড। সবগুলো আমি একটা প্লেটে সাজিয়ে নিয়েছি বোঝার জন্য। এখানে আমি স্যাফোলা ওটস নিয়েছি, এটা নর্মাল ওটস। এখানে দু ধরনের পাওয়া যায়, মশলাদারও পাওয়া যায়। 200 গ্রামের একটা স্যাফোলা ওটস নিয়েছি নর্মাল। এবার সেটাকে আমি মিক্সিতে পেস্ট করে নিচ্ছি, নিয়ে একটা পাউডার বানিয়ে নিচ্ছি। এই দেখুন পাউডার বানিয়ে নিয়েছি। এইবার পাউডারটাকে ঢেলে নেব একটা থালার মধ্যে। এইবার নিয়ে নেব আমি ছোলা। এখানে আমি 200 গ্রাম মতো ছোলা নিয়েছি। ছোলার মধ্যে খোসা ছিল, যেটা আমি ভালো করে ঘষে নিয়ে কুলোর মধ্যে ইয়ে করে নিয়েছি। এবার এই ছোলাটাকেও পাউডার বানিয়ে নেব, পুরো খোসা ছাড়াই। দেখুন কত সুন্দর পাউডার হয়ে গেছে, ছোলার ছাতু যেটা বলে, সেটা আমি ওইটার মধ্যে ঢেলে নিলাম থালার মধ্যে একইভাবে। এইবার আমি নিয়েছি 50 গ্রাম মতো আমন্ড। এটাকে আমি ধুয়ে নিয়েছিলাম ভালো করে এবং শুকিয়ে নিয়েছিলাম, কারণ অনেক নোংরা থাকতে পারে। এবং নিয়েছি 100 গ্রাম মতো কাজু বাদাম এবং এটাকেও সেমভাবে আমি পেস্ট করে নিচ্ছি। এখানে বলে রাখি, কাজু বাদাম এবং আমন্ড পেস্ট করা হলে এইরকম একটা ভিজে ভিজে টাইপের হয়ে যায় এবং এটাকে একটুখানি শুকিয়ে না নিলে বা ভেজে না নিলে পারে এটা রাখা যায় না, মানে ছাতা পড়ে যাওয়ার মতো একটা হয়। তো আমি এবার কি করব, এটাকে দেখতেই পাচ্ছেন কেমন দলা দলা হয়ে গেছে। এবার আমি একটা ওভেনে আমি কড়াই বসিয়েছি। এইবার আমি কাজু এবং আমন্ডের গুঁড়োটা প্রথমে দিয়ে দিলাম। দিয়ে দলা দলা যেগুলো আছে আমি হাতের সাহায্যে একটু ভেঙে দিচ্ছি। এই দেখুন হালকা হালকা কাজুটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি বাকি গুঁড়ো পাউডারগুলোও দিয়ে দিচ্ছি। দিয়ে সমস্ত পাউডারগুলো আমি একসাথে কিছুক্ষণের জন্য হালকা করে ভেজে নেব। বেশি ভাজবেন না, তাহলে আবার কি বলুন তো, দুধের সাথে মিশলে বা কিছু হলে পারে তখন একটা দানা দানা থাকে। তাই এটা হালকা করে ভেজে নেব। এবং এটাকে ভেজে নিচ্ছি এই কারণেও যাতে আমি এটাকে বেশ কিছুদিন রেখে খাওয়াতে পারি। রৌদ্র দিলেও হয়, কিন্তু এইভাবে ভেজে নিলে পারে একটু বেশি ভালো হয় আমার মনে হয়। একটু নেড়ে চেড়ে হালকা করে এইভাবে ভেজে নিলাম। নিয়ে আমি এবার আবার থালার মধ্যে নামিয়ে এটাকে ঠান্ডা করতে দিয়ে দেবো, কারণ গরমটাও আমি কোটোর মধ্যে রাখবো না, তাহলে নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকবে। তাই এবার আমি এটাকে হালকা করে নেড়ে আমি এটাকে ঠান্ডা হতে দেব। আপনারা একটু পারলে এই সময় রৌদ্রেও দিতে পারেন, আবার নাও দিতে পারেন। যেহেতু একটু ভেজে নিয়েছি এতে কোনো অসুবিধা হবে না। এইবার আমি এটাকে ঠান্ডা হলে আমি একটা কোটোর মধ্যে করে এটাকে রেখে দেব। এটা বেশ কিছুদিন চলে, মানে মাসখানেক তো চলে, কোনো অসুবিধা হয় না। এই যে কোটোর মধ্যে দেখুন রেখে দিয়েছি পাউডারটা, এবং এটা খুবই, আপনারা দেখে বুঝতে পারছেন, এটা খুবই healthy এবং টেস্টিও হয়।
এবার আমি এই যে আমার বড় ছেলের জন্য দিচ্ছি, পাউডারটা দিয়ে দিচ্ছি এবং একটু মিশ্রি গুঁড়ো দিয়ে দিয়েছি, কারণ মিশ্রি আমি গুঁড়ো করে রেখে দিই, চিনি ব্যবহার করি না। আর এইবার আমি হালকা হালকা গরম দুধ দিয়ে দিলাম, দিয়ে আমি একটু মিলে এর মধ্যে আমি দুটো বিস্কুট দিয়ে দিচ্ছি। এটা অপশানাল, কারণ আমি ওর পেট ভরার জন্য দিচ্ছি, আপনারা চাইলে দেবেন, না হলে না দেবেন। আর ব্রিটানিয়া থিনটা বাচ্চাদের দেওয়া যেতেই পারে, এতে কোনো অসুবিধা হয় না, আমি আমার বাচ্চাদেরকে দিই। এবং আর একটা জিনিসও দেখাচ্ছি, আমি এই পাউডারটা নিয়ে আর একটা বাটির মধ্যে নিয়ে নিলাম এবং এটা আমার বাচ্চারা খেতে তো খুবই পছন্দ করে এবং এর মধ্যে আমি এই মিশ্রি গুঁড়োই দিচ্ছি, বললাম না চিনি খুব একটা আমি ব্যবহার করি না। তো এই যে দিয়ে আবার ভালো করে এটাকে একটুখানি মানে কি বলবো একটু ফেটিয়ে নিচ্ছি, যেমন করে কোনো কিছু বানানো হয়, ফেটিয়ে একটা ডো তৈরি করে নিলাম। এই যে ডো বা পাতলা একটা কি সুন্দর হয়েছে। এবার একটা প্যানে আমি তেল দিয়ে তার মধ্যে এই যে আমি ছোট্ট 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 করে, আপনারা চাইলে একটা বড় করেও দিতে পারেন, আমি ছোট্ট ছোট্ট করে দিয়েছি যাতে আমার বাচ্চারা একটু মানে এটা খেতে ইচ্ছা করে আর কি। হ্যাঁ, তো মানে উল্টে পাল্টে এটাকে একটু ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছেন হালকা উল্টে পাল্টে একটু ভেজে নিচ্ছি এবং এটা খেতেও না খুব দারুণ হয়। আর যেহেতু চিনি নেই, যেহেতু মিশ্রি ব্যবহার করছি এবং পুরো জিনিসটাই একটা স্বাস্থ্যকর জিনিস, সুতরাং এতে খারাপ এফেক্ট হওয়ারও কোনো কারণ নেই। নিশ্চিন্তে আপনার বাচ্চাদের দিতে পারেন। আমি আমার দুই ছেলেকেই এটা দিই। এই দেখুন সুন্দর করে প্লেটে সাজিয়ে দিয়েছি। তো আমার ছোট ছেলে সঙ্গে সঙ্গে ছোট্ট যেটা আছে সেটাকে নিয়ে ওই দেখছি। কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানাবেন।